মিজানুর রহমান আজহারি যাকে দেশে থাকতে দেওয়া হয়নি তিনি দেশ ছেড়ে যাননি যাওয়ার জন্য বাধ্য করা হয়েছে ইনশাল্লাহ আবার ফিরে আসবে সে বলছে আমার আমার বাবা হুজুর ডক্টর নয় এই কথা ঠিক কিন্তু ডজন ডজন ডাক্তারদেরকে বছরের পর বছর পড়াবার মতো বিদ্যা এলেন আল্লাহ ওনাকে দিয়েছেন এটা মিজানুর রহমান আজহারির কথা যাকে দেশে থাকতে দেওয়া হয়নি তিনি দেশ ছেড়ে যাননি যাওয়ার জন্য বাধ্য করা হয়েছে ইনশাল্লাহ আবার ফিরে আসবে লুক অ্যান্ড আফজান ওয়েট অ্যান্ড সি একটু অপেক্ষা করুন আল্লাহর কাছে দোয়াও করুন এই মির্জানুর রহমান আজহারি থেকে আজকে রফিকুল্লাহ আফসারি এরা সব আমার ছেলে আমার সন্তান আমি ওদেরকে নিয়ে গর্ব করি আজকে ইসলামের অনেক বাঘ শহীদ হয়ে জান্নাতে চলে গেছে অনেক বাঘ হাসার মধ্যে বন্দি হয়েছে বাগের বাচ্চারা ময়দানে নেমে গেছে বুঝা যায় ময়দান খালি থাকবে না আল্লাহর এই ময়দান আল্লাহ চাষাবাদ এটা রাখবেন আর ইসলাম কোরআন এমন এক জিনিস যেটার পথে বান দেয়া যায় না যুগের যুগে যারা বান দেওয়ার চেষ্টা করেছে এই বাঁধের মুখে পানি ফুলেছে ফুলেছে বেড়েছে এমন ভাবে ধাক্কা মেরেছে যারা বান দিয়েছে বান শুদ্ধ তাদেরকে শুদ্ধ খড়কুটার মতো ভাষায় নিয়ে গেছে ঠিক না বলেন ঠিক না বলেন এটা ভাই আটকানোর জিনিস নয় ঠেকানোর জিনিসও নয় আল্লাহ মুহি আল্লাহ কারে হাল কাফের উল কা কাছে খারাপ লাগবে মুনাফিকদের কাছে অসহ্য মনে হবে কিন্তু আল্লাহ পাক কোরআনের এই মিশন এটাকে কেমন পর্যন্ত আল জেহাদ ও মাহিন এলা ইয়ামির কেয়ামতে কেয়ামত পর্যন্ত এই কোরান চলছে চলবে মা ফাররাত না ফিলকিতা হবে মিনশাহি ছোট্ট একটা আতাংশ নিয়েছি মা ফাররাত না ফিলকিত হবে এই কোরান এমন কোরান যেই কোরানে আমিরবুল আলমিন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দেশ জাতি রাষ্ট্র সমাজ সংসার

যেখানে দরকার যেভাবে দরকার এই কোরআনে আমি সব কিছু বলে দিয়েছি কোরআনের প্রথম সুরা ফাতেহা এটা কোরআনের ভূমিকা এটা উম্মুল কোরআন এটা শেফা এটা দোয়া এটা সাবাম মিনাল মাসামি ভূমিকার পরে যেখান থেকে শুরু আলিফলাম এই সুরাটার নাম কিন্তু গরু কি দিকাও বাকারা গরু প্রথম সুরা ভূমিকার পরে আর যেখানে গিয়ে এই কোরআন শেষ করা হয়েছে শেষ সূরাটা কি নাস অর্থ কি হিউম্যান বিং মানুষ তাহলে ভূমিকার পরে গরু দিয়ে শুরু গরু হয়ে ঢুক আর এই কোরআনের জ্যোতিতে জ্যোতিষ্ণাত হয়ে কোরআনের মেশিনারিটির একটি ফাইট হয়ে তুমি এমন সার্থক পূর্ণাঙ্গ মানুষ হয়ে বেরিয়ে যাও যাতে আল্লাহ নূরের তৈরি ফেরস তারাও তোমাকে চেষ্টা করবে আর সংক্ষেপে আমি যদি বলি আমাকে বলতে হচ্ছে এই কোরআন গরুকে মানুষ বানাবার জন্য এসেছে আল্লাহ রাসুল ব্যাখ্যা দিয়েছেন এইভাবে যে আল জৌফুল্লাজি আল কালবুল্লাজি লাইসা ফিহে সাইয়ুমিন আল কোরআন কাবাই খারাপ যেই পেটে যেই বক্ষে যে দিল দিমাগে দুনিয়ার সব বিদ্যা আছে কিন্তু কোরআনের বিদ্যা কোরআনে এলেম নেই কাবাইতিন খারাপ সেটা সারা বাড়ি সারা বাড়ি চিনেন তো সাপ বেজি সিংহ গুইসাপ মানুষের অপকারী সব জীবজন্তু থাকে ঠিক কিনা বলেন তাহলে কোরআন এটা যদি ভিতরে ঢুকে তাইলে আর কোনো বাঘ বান্ধুক সিম্পাজি করে যা বাসা বানতে পারে না ঠিক না বলেন মজার কথা আছে কোরআনে কি নাই যেভাবে লেখা আমরা পাঠ করি লহে আবুস থেকে যেভাবে এসেছে কোরআনের প্রথম আয়াত কি বিসমিল্লাহ রহমান রাহিম নাকি কেউ কেউ বলবেন এটা তো বিসমিল্লা প্রথম আয়াত হলো কি করে সুরায় নমল ইন্নাহু মিন সোলায় মা না ইন্নাহু বিসমিল্লাহ রহমানের রাহিম এটা শুধু বিসমিল্লা নয় কোরআনের মাঝখানে একটা আয়াত ঠিক কিনা বলেন আল্লাহ শুরুতে এই আয়াতটা ব্যবহার করেছেন বিসমিল্লাহ রহমান রাহিম আর বিসমিল্লার প্রথম অক্ষর কি বা আর কোরআনের শেষ মিনাল জিন্নাতে ও নাসের শেষ অক্ষর কি তাহলে কোরআনের প্রথম অক্ষর বা শেষ অক্ষর সিন দুইটা একত্র করেন মিলান বাস অর্থ কি কাফি যথেষ্ট সেরে গেছে অনেক সেরেছে আর দরকার নাই এই বে এবং সিনের মধ্যে আপনার আমার আমাদের যত কিছু যা কিছু যেখানে যেভাবে দরকার সব কিছু বলা আছে নাকি নাই বলা আছে নাকি নাই এরপরে আজকে জ্ঞানের যুগ বিজ্ঞানের যুগ তথ্য প্রযুক্তির যুগ গবেষণার যুগ ঠিক কিনা বলেন আজকে বিজ্ঞানের যে যে লাইন ম্যাচিউড হয়েছে মানে বালেক হয়েছে পরিপূর্ণ হয়েছে আল্লাহর কসম সেই লাইন কোরআনে এসে মিলে যাচ্ছে আর বিজ্ঞানের যে লাইন এখনো না বালেক বালেক হয়নি সেটা এখনো কোরআনের সাথে মিলছে না কারণ একটাই এই কোরআনে আল্লাহ রবুল আলমিন অযৌক্তিক অবৈজ্ঞানিক একটা কথাও বলেননি কোরআন কোনো বিজ্ঞান গ্রন্থ নয় কোরআন বিজ্ঞানের থিওরিও নয় কোরআন বৈজ্ঞানিক দর্শনও নয় কিন্তু আজকের আধুনিক বিজ্ঞানের সবচেয়ে বড় আবিষ্কার যেটা সেটা হলো কম্পিউটার আমি কি বুঝাতে পেরেছি কম্পিউটার চাইতে বড় কিছু এখনো হয়নি এটা সবচেয়ে বড় আবিষ্কার মুসলমানদের জন্যে সবচেয়ে খুশির খবর যেটা সেটা হলো আজকের কম্পিউটার বিজ্ঞান পর্যন্ত কোরআনের কাছে করেছে সারেন্ডার বর্তমান বিশ্বের সেরা কম্পিউটার বিজ্ঞানী ডক্টর রসাদ খালিফা তিনি করেছেন কম্পিউটারাইজ করার বলে দেখেছে সুরার সংখ্যা সুরার যুগ ফলের সংখ্যা মোকাত্তাহাতের সংখ্যা আয়াতের সংখ্যা আর অক্ষরের সংখ্যা আলিবা তাসাজিম কোরআনের প্রত্যেকটা অক্ষর এগুলা যোগ করলে যোগ ফল উনিশ এভাগ করলে মিলে যায় আর কোরানের প্রথম আয়া বিসমিল্লাহর রহমানের রাহিম এখানে আর বিরক্ষর আছে উনিশটা কইটা উনিশটা তাহলে ইহা দেশাতা আস কোরানের মাঝখানে আরেকযাক আল্লাপাক বলছেন সর্বোপরি ১৯ একটা উদাহরণ শুধু দেই বেশি দেওয়ার বলার সময় নেই কোরান আল্লাহ পাক বিভিন্ন নবীরাসুরের কথা উল্লেখ করেছেন কিচ্ছা বলার জন্য নয় ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করো ঠিক কিনা বলে কিন্তু ইতিহাস সবাই পড়ে কিন্তু ইতিহাস থেকে শিক্ষা নেয় না বিভিন্ন যুগে বিভিন্ন নবী তাদের উম্মত তাদের এর্তেবা তাবে দাঁড়ি আর বিরোধীদের বিরোধিতা ফেরাউনকে উনকে আল্লাহ সার দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই নমরুদকে আল্লাহ সার দিয়েছে উপরে উঠবি উঠবি আর উঠ আর উঠ আর উঠ যাকে যত বেশি উঠিয়েছি তাকে তত জোরে মেরেছি ঠিক কিনা বলেন তাহলে কেউ যদি বেশি উঠে বেশি খুশি হওয়ার দরকার নাই যখন বেশি উঠাইছে বুঝতে হবে আসার দাও খুব আসতে পড়বে নাকি ফাফা সাকু ফিহা ফাহাক্কা লাইহাল কাউলো হাদাম্মার নাহা তাদমিরা দাম্মার নাহা তাদমিরা কোরআনের ব্যবহৃত একটা শব্দ এটা সাংঘাতিক না সারে সাংঘাতিক দাম্মার নাহা দাব্বিরা ধুনিত বি একাকার মেসাকার চুরনিত বিচুর করে আমি একরে শেষ করে দিয়েছি কামমিন কারিয়াতি নাহালাক নাহা কতজন পদ কত বস্তি কত দেশ আমি আ লা এইভাবে ক আদ অ মা আদুন পা হু লে কুড়িহিন সরসরি আ কাউমে আদের এক একটা লোক ছিল বিশাল বিশাল লম্বা কাউমে সামুদ তাদের ফিজিক্যাল স্ট্রাকচার শারীরিক গঠন এত বিশাল ছিল তফসিরে দেখে কানু আসাধ্য মিনকুম কুয়াতাও ও আসারা এই আতে তাফসিরে তাদের এক একজনের মাথা মসজিদের বড় বড় গম্বুজের মতো ছিল তাদের এক একজনের হাতের বাজু কালিমাদির দিয়ার দালানের পিলারের মতো মোটা ছিল এক একটার গায়ে কয়ে হাতির জোড়া ছিল করে ওরা যখন আল্লাহ নির্ধারিত শরীয় সীমা রেখা নবীরানা দিনের হুদুদুল্লাহ এটাকে মানতে অস্বীকার শুধু করে নেই চ্যালেঞ্জ করেছে যে তোমাকে সামনে আগাতে দেব না তোমাকে দিন প্রচার করতে দেব না শেষ পর্যন্ত দেখেন মুসা সালামের তেমন কিছু ছিল না ফেরাউনের রাজত্ব ছিল ক্ষমতা ছিল তার হাতে সেনাবাহিনী ছিল পুলিশ ছিল তার হাতে প্রশাসন ছিল আইন ছিল সব কিছু থাকার পরেও মুসালা সালাম নিরস্ত্র কিছু লোক নিয়ে যখন সংঘাত হয়েছে টিকেছে কি ফেরাউন না মুসা আচ্ছা নুয়ালা সালামের সাল্লামের দিকে তাকান মাত্র উনত্রিশ জন তাও নয়শো বছরের কামাই নয়শো বছর দাওয়াতি কাজ করে কোন রাওয়ায় একটু কম বেশি আছে নয়শোটা হলো গ্রহণযোগ্য বেশি নয়শো বছর দাওয়াতি কাজ করে মুসলমান পাইছে উনত্রিশ জন কোন কোন নবী একজন পাইছে কোন কোন নবী তিনজন পাইছে কোন নবী সারা জীবন দাওয়াত দিয়েছে একজনও পায় নাই এমন নবীও মানুষের ইতিহাসে ছিল ঠিক না বলেন এখন সংঘাত যখন হয়েছে কি নুহ টিকেছে না বিরোধীরা টিকেছে বলেন আচ্ছা ফেরাউনার নমরুদ আপনারা জানেন যে নমরুদের ক্ষমতা ছিল রাজত্ব ছিল সেনাবাহিনী ছিল আইন ছিল কোর্ট কাসারি ছিল জেল ছিল ইব্রাহিমের কিছুই ছিল না ঠিক না বলেন শেষ পর্যন্ত কামিম ফেয়াতিন কালিলাতিন গালাবাত ফেয়াতান কাসীরাতাম বিইজনিল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন যারা আল্লাহপন্থী যারা দীনপন্থী তারা সব যুগে জিতেছে তারা সব যুগে টিকেছে এই যুগে টিকবে কারা এই যুগে টিকবে কারা আপনারা বড় ডরাইছেন ভাই আসলে আমরা সারা দুনিয়াতে কথা বলি এবং বিশেষ করে আমি বয়স এখন আশি বছর আমার এই তফসিরের বয়স ছাপ্পান্ন বছর ছাপ্পান্ন বছর তো আল্লাহ এই বয়সেও জানি না কেন আমাকে দুনিয়ার বিভিন্ন দেশে এইভাবে দৌড়াতে হচ্ছে শুধু একটাই উদ্দেশ্য কোরআন প্রচারের জন্যে কোরআন বলার জন্যে কোরআনের তালিম দেওয়ার জন্যে ঠিক কিনা বলেন